না, কারণ আমরা বারবারই বলি যে আয়ুর্বেদ হচ্ছে একটা প্রাচীন সায়েন্স, যেখানেতে কি হয় যে আমাদের বিভিন্ন রকম হার্বস আছে, সেই হার্বসগুলোকে যদি আমরা ঠিকঠাক মতো করে কালেক্ট করে ঠিকঠাক মতো করে সেটাকে যদি ওষুধেরতে ফরমেশন করতে পারি, তাহলে আমাদের এরকম বহু রোগ আছে যেগুলো অন্যান্য জায়গাতে বলে যে এই রোগগুলো সারবে না বা সারা জীবন তার জন্য ওষুধ খেয়ে যেতে হবে, সেখানে কিন্তু সেই জায়গা থেকে রিকভারি করা সম্ভব এবং এর কোনো রকম সাইড এফেক্ট থাকে না। আর সবথেকে বড় কথা, আমরা যেটা ওষুধগুলো দিই, আমরা প্রত্যেকটা কম্পোজিশন, আমাদের প্রত্যেকটা কম্পোজিশন সেখানেতে মেনশন করা থাকে যে আমরা কি কম্পোজিশনে ওষুধগুলোকে তৈরি করছি, ঠিক আছে? তো সেই জায়গাতে কোনো রকম অবকাশ নেই যে হ্যাঁ অন্য কোনো রকম কিছু। আর হার্বাল জিনিসের কোনো রকম যেটা আমরা ইউজ করি সেখানেতে কোনো রকম তার সাইড এফেক্ট থাকে না। সেই কারণে আজকে যে টপিক আমাদের আছে যে ডায়াবেটিক নিউরোপ্যাথি, তো এই ডায়াবেটিক নিউরোপ্যাথিতেও আমরা দেখেছি যে বহু জায়গাতে এরকমভাবে বলে যে হ্যাঁ নিউরোপ্যাথি হয়েছে, তো এর জন্য আপনাকে ওষুধ খেয়ে যেতে হবে, এর জাস্ট শুধু সিমটম যেগুলো দেখা যাচ্ছে সেই সিমটম বেসে আপনার ট্রিটমেন্ট হবে।
আমি এখানে একটু স্যার ইন্টারাপ্ট করছি।
হুম হুম হুম
দেখুন, ডায়াবেটিক ব্যাপারটা নয় সাধারণ মানুষ বুঝতে পারছে, এই ডায়াবেটিকের সঙ্গে আবার নিউরোপ্যাথি এটাকে যুক্ত করা হচ্ছে।
হুম হুম হুম
এটা কি? ধরুন নর্মাল ডায়াবেটিক পেশেন্ট, তার সুগারের মাত্রা বেশি, সে সুগারের ওষুধ খাচ্ছে, সুগার কন্ট্রোলে থাকছে। এর সঙ্গে নিউরোপ্যাথি অ্যাড অন হওয়াটা অতিরিক্ত কি সিমটম বা কি সমস্যা আনতে পারে?
দেখুন, ডায়াবেটিক যাদের থাকে তাদের যদি ডায়াবেটিক কন্ট্রোলের মধ্যে না থাকে, আমাদের বিভিন্ন রকম তার একটা সাইড এফেক্ট আসে, যার মধ্যে একটা আমাদের কমপ্লিকেশন যেটা ডায়াবেটিক থাকলে সেটা হচ্ছে আমাদের ডায়াবেটিক নিউরোপ্যাথি। তো ডায়াবেটিক নিউরোপ্যাথিতে কী হয়, যদি আমাদের ব্লাড সুগার লেভেল কন্ট্রোলের মধ্যে না থাকে, আমাদের যে প্যাপিলারি নার্ভগুলো আছে সেই নার্ভের ওপরেতে একটুখানি এফেক্ট পড়ে এবং সেখানে কি হয় যে ওই নার্ভেতে যে অক্সিজেন সাপ্লাই যায়, যে নিউট্রিশন যায়, সেই জিনিসগুলো ঠিকঠাক মতো করে যেতে পারে না এবং যখনই সেটা যেতে পারে না তখন আমাদের বিভিন্ন জায়গার নার্ভগুলো আস্তে আস্তে উইক হতে থাকে এবং কিছু কিছু নার্ভ যদি আমরা ঠিকঠাক মতো সেটারও ট্রিটমেন্ট না করি, দেখা যায় যে আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে এবং যখনই এটা ড্যামেজের জায়গায় চলে যায় তখন কি হয়, আমাদের এই টার্মটা বলতে হয় যে নিউরোপ্যাথি, কারণ যেহেতু আপনার নার্ভটা আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে, সেটা ডিউ টু যেহেতু এটা ডায়াবেটিক, তো সেই কারণে এটাকে বলা হয় যে ডায়াবেটিক নিউরোপ্যাথি। তো এই ডায়াবেটিক নিউরোপ্যাথির সিমটম যেগুলো থাকে, যে ডায়াবেটিক নিউরোপ্যাথি হলে আপনি বুঝবেন কি করে এরকম জিনিস, সেটা হচ্ছে নির্ভর করে আপনার কোন জায়গার নার্ভগুলো এফেক্টেড হয়েছে। কারণ ডায়াবেটিক নিউরোপ্যাথিকে আমরা চার ভাগে ভাগ করি।
তো সেই চারটে ভাগের একটা যদি আমরা দেখি যে পেরিফেরাল নিউরোপ্যাথি, তো পেরিফেরাল নিউরোপ্যাথি যেটা, সেটা আমাদের কি হয় যে আমাদের পায়ের সমস্ত নার্ভ, তার সাথে সাথে হাতের নার্ভ, এই জিনিসগুলো এফেক্টেড হয়, সেখানে একটা পেন অনুভব হয়। এবং একটা দেখা যায় যে যদি আমরা শরীরের মধ্যে যে টাচ করি, সেই টাচেতেও একটা পেন অনুভব হবে যখন নিউরোপ্যাথিটা বাড়তে থাকবে। এছাড়া যেটা আমরা বলি সেটা হচ্ছে অটোইমিউন নিউরোপ্যাথি। অটোনমিক নিউরোপ্যাথিতে কি হয়, আমাদের বিভিন্ন রকম যে নার্ভগুলো থাকে, যেটা আমাদের ফেসিয়াল থাকে, যেটা আমাদের হাতের মধ্যেও থাকে, সেই নার্ভগুলো আস্তে আস্তে এফেক্টেড হয়। এবং একটা জায়গায় দেখা যায় যে আমাদের ভিশনেরও একটা প্রবলেম আসে, আমাদের ডাবল ভিশন হয়ে যায়। তো এরকম সিমটমগুলো ছোট থেকে আস্তে আস্তে বড় হয়। তো শুরুতেই যদি আমরা দেখি যে হ্যাঁ আমাদের ডায়াবেটিক আছে, তার সাথে সাথে আমাদের একটা পেন হচ্ছে আমাদের বিভিন্ন মাসেলস, বিভিন্ন নার্ভের ওপরেতে, তাহলে সেখানে কিন্তু আমাদেরকে শুরুতেই একটুখানি ভাবতে হবে যে আমাদের এর কোনো কমপ্লিকেশন হচ্ছে।
একেবারে যা শুরু।